এই ছাগল, পেটু কুরকুরে খাবি?
আমি খাবো।
তুমি খাবে?
হ্যাঁ।
তাহলে তুমি খাও।
ভালো, কি মজা, কি মজা।
এই গরু, কুরকুরে খাবি?
আমি খাবো।
তুমি খাবে?
হ্যাঁ।
এ মা, মরিয়ম খাবে, গরুকে দেবে না। মরিয়ম।
কি মা?
এ মা, মরিয়ম তো হনুমান হয়ে গেছে। এ মা, মরিয়মের জন্য তো আমি লেস এনেছিলাম, আমি পালাই পালাই। কেমন লাগছে মরিয়ম?
মা, মা।
কি হলো মরিয়ম, তুমি আমাকে ডাকছো?
হ্যাঁ, মা, আমাদের আম গাছটা আছে না?
হ্যাঁ, আমাদের আম গাছ আছে তো।
আমাদের আম গাছে বড় সাপ, কেলি সাপ।
বড় কেলে সাপ?
হ্যাঁ।
এ মরিয়ম, সত্যি তো?
হ্যাঁ, সত্যি, মিথ্যা না।
মিথ্যা না?
বাই।
সবাইকে খেলিবে। যায়, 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 লাঠিটা নিয়ে যায়। আমার কোথা পড়েছে মা, মরিয়ম কত, এ বাবা রে, দেখি, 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 ঠেঙ্গাটা দেখি, ঠেঙ্গাটা দেখি, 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 কেমন গাছের মধ্যে ঝুলছে সাপটা, লড়ছে কেমন গো। এ মা মরিয়ম, এ দেখো কেমন ফেনা তুলে নিয়েছে। মরিয়ম, এসো, এসো, এদিকে এসো। এ মরিয়ম কত ভয় করছে, যাই তো সাপটাকে ফেলি। এ সাপ তো পড়ে গেছে। এই, এ তো গুড়িয়ে গেল। দেখি, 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 হাত দিয়ে। এই মরিয়ম, এ তো আমার প্লাস্টিকের সাপ। ধর ওকে, ধর। মরিয়ম, তোমার জন্যে ললিপপ এনেছি।
কই, দাও, দাও।
এ মা, মরিয়ম তো ভূত হয়ে গেছে। এ মা, আমি পালাই, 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 মরিয়ম আমাকে ধরে নেবে।
মা!
কি মরিয়ম?
আমি মটন এনেছি, আমাকে মটন বিরিয়ানি করে দাও।
এই মরিয়ম, তুমি মটন বিরিয়ানি খাবে? এ মরিয়ম, এখন আমি মটন কোথায় পাবো? ভাত রেঁধেছি, ভাত খেয়ে নেবে, ঠিক আছে?
কাছে তো আছে।
তোমার কাছে আছে?
হ্যাঁ।
এ মরিয়ম, এ তো ছানা, একে কি খাওয়া হয়?
না, আমি খাবো, খাবো।
এই মরিয়ম, এগুলো ছানা, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ঠিক আছে।
তোমার মা খুঁজছে।
বড় চাই, বড়।
হ্যাঁ, বড়। আমি মটন নিয়ে আসবো না, তোমাকে বিরিয়ানি করে খাওয়াবো, ঠিক আছে?
শোনো মা, বলো।
হ্যাঁ। মরিয়ম।
কি মা?
মরিয়ম, তোমার জন্য ফুল এনেছি, কত সুন্দর, নিয়ে নাও। এ মা, মরিয়ম তো জোকার হয়ে গেছে। এ মা, আমি পালাই, পালাই। আচ্ছা, আমিও। এই ছাগল, বাবলস ফুলাবি?
আমি ফুলাবো।
তুমি ফুলাবে?
ছাগল ফুলায় নাকি? ছাগলে ফু দিতে পারে না, আমি ফুলাবো।
এ মরিয়ম নিয়ে। মরিয়ম, তোমার জন্য পেটু কুরকুরে এনেছি। এ মা, মরিয়ম তো ভূত হয়ে গেছে। মরিয়মের দাঁত গালা কেমন। এ মা, আমি মরিয়ম।
কি
মরিয়ম, তুমি কি করছো?
এই দেখো, কানে ঝুল নিয়ে খেলছি।
কানে জিনিস নিয়ে খেলা করছো?
হ্যাঁ।
তো তোমার জন্যে আর তোমার দিদির জন্যে আমি ললিপপ এনেছি।
হ্যাঁ। কই দাও।
তোমার দুটো নেবে, ঠিক আছে, আর তোমার দিদি একটা নেবে।
হ্যাঁ।
তো তুমি কোনটা নেবে নিয়ে নাও পছন্দ করে, আর তোমার দিদির জন্য একটা রেখে দাও, ঠিক আছে?
হ্যাঁ। আমি দুটো নেব।
না, দুটো দুটো তুমি নেবে আর একটা তোমার দিদি নেবে।
না, আমি দুটো নেব।
তো দুটো আগে কোন দুটো নেবে নিয়ে নাও।
এক, এক, এক।
এ মরিয়ম, তুমি তো দুটো নেবো বলে তিনটে নিচ্ছ কেন?
না, আমি তিনটে নেবো, বুবুকে দেবো না।
এ মরিয়ম, দা দা, দিদি কান্না করবে।
না, কান্দুক, আমি তাও দিব না।
এ পালাইলো কেমন। মরিয়ম, তুমি কান্না করছো?
না, আমি কান্না করছি না।
হ্যাঁ, তুমি কান্না করছো।
না, আমি কান্না ঠিক বলছি, আমি কান্না করছি না।
কান্না করতে করতে চোখের কাজল গলে গলে পড়ছে।
তুমি ভুল ভাবছো, আমি কান্না করছি না।
হ্যাঁ।